আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমরা আজ পড়তে যাচ্ছি সূরা বাকারার 30 নম্বর আয়াত থেকে। আমরা এই পড়াগুলো ধৈর্য ধরে পড়ব, বানান বানান করে পড়ব, রিডিংও পড়াই দেওয়া হবে। যারা রিডিং পড়তে চায় তারা রিডিংও পড়বেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, আইন লাম জবর আল, লাম জবর লা, ওয়া আল্লা, মিম জবর মা, ওয়া আল্লামা, হামজা খারা জবর আ। আমরা দেখতে পাচ্ছি শুরুতে হামজা খারা জবর আ, হামজার সাথে যদি মাদ আসে তাহলে এই মাদটার নাম হলো মাদ্দে বদল। খারা জবর আসছে হামজার সাথে, এজন্য এই মাদটার নাম মাদ্দে বদল, এক আলিফ টান। দাল জবর দা, আদা, মিম লাম জবর মাল, আদামাল, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, চার আলিফ টান, মাদ্দে মুত্তাসিল। হামজা জবর আ, আসমা ওয়াআল্লামা আদামাল আসমা। আবার বলি, ওয়াআল্লামা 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 আদামাল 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 আসমা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা আলিফ জবর হা, কুল্লাহা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, আইন জবর আ, সুম্মা আ, রা জবর রা, সুম্মা আ রা, ضاد জবর দ, আরদ, হা মিম পেশ হুম, সুম্মা আরাদাহুম। কুল্লাহা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদ্দে তবাই, এক আলিফ টান দেবেন এখানে। কুল্লাহা।
সুম্মা এখানে গুন্না আছে, মিমের তাসদিদ গুন্না করা ওয়াজিব, আমরা এখানে গুন্না করব। সুম্মা আরাদাহুম, আইন জবর আ, লামে এসা লাম ধরছে, লাম লাম জবর লাল, আলাল আলাল, মিম জবর মা, আলাল মা, লাম খারা জবর লা, আলাল মালা, চারে লিপটান, উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, মাদ্দে মুত্তাসিল, আলাল মালা, হামজা জের ই, কাফ জবর কা, তাজের তি, আলাল মালাইকাতি, আলাল মালাইকাতি, আলাল মালাইকা। وعلم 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 آدم الأسماء آدم الأسماء آدم الأسماء। আমি বলার পরে আপনারা বলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন, অবশ্যই পারবেন। আমি একটি শব্দ অনেকবার বলি, এটা খেয়াল করবেন ইনশাল্লাহ। কুল্লাহা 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 সুম্মা আরাদাহুম কুল্লাহা সুম্মা আরাদাহুম আরাদাহুম সুম্মা আরাদাহুম। على الملائكة على الملائكة على الملائكة। ফা জবর ফা, ফা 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 জবর ফা, ফা জবর ফা, নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগের সঙ্গে লাগাইয়া ফা, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি লিপ, এক লিপ টান হবে, ফা ক, লাম জবর লা, ফাকালা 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 ফাকালা।
হামজা মিম জবর আম, একলাবের কায়দা, বা আসছে নুন সাকিনের পরে, তো মিম দ্বারা বদল করিয়ে পড়ব। তাহলে আমরা বদল করতে নুন সাকিনটা বলবো না, মিম বলবো। হামজা মিম জবর আম, এই যে ছোট্ট একটি মিম দেখতে পাচ্ছি এটা। হামজা মিম জবর আম, গুন্না হবে, বাজের বি, ফাকালা আম বি, হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, একালিফ টান, মাদ্দে তবাই, আম বি উ, নুন ইয়াজের নি, আবার বলি নুন ইয়াজের নি। ফাকালা আমবিউনি, আবার ফাকালা আমবিউনি, ফাকালা আমবিউনি। আমি গুন্না বিতে তাড়াতাড়ি উ একালিপটান নি একালিপটান। ফাকালা আমবিউনি, বাজের বি, হামজা সিন জবর আস, বি আস, মিম আলিফ জবর মা, চারি লিপটাম হবে, বামে গোল হামজা মাদ্দে মুত্তাসিল, বি আস মা, হামজা জের ই, বি আসমা ই, বি আসমা ই, হা খারা জবর হা, হামজা পেশ উ, বি আসমা হা উ, লাম আলিফ জবর লা, উলা, হামজা জের ই, বিআসমাই হাউলাই, বিআসমাই হাউলাই, বিআসমাই, হাউলাই বিআসমাই হাউলাই। হামজা নুন জের ইং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে কাফ আসছে, কাফ ইকফার হরফ। আবার এপাশে নুন সাকিনের পরে তা আসছে, তাও ইকফার হরফ, দোনোটা ইকফা গুন্না। গোপন করব, ইন স্পষ্ট করব না, স্পষ্ট করলে ভুল হবে, আমরা গোপন করব। গোপন কিভাবে করে? ইং ইং ইং, আর স্পষ্ট ইন কুন, এভাবে না, ইং কুন। হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, ইং কুং, তামিম পেশ তুম, ইং কুনতুম, ইং কুনতুম, ইং কুনতুম, ইং কুনতুম। সৎ খারা জবর স, দাল জের দি, সদি, কফিয়া জের কি, সদে এক আলিফ টান, কি জেরের বাম পাশে জজমালাইয়া নুন জবর না, এখানে থামলে মাদ্দে আরজি তিন আলিফ টান হবে। সদিকি, নুন জবর না, সাদিকিনা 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 সাদিকিন। ইন কুনতুম সাদিকিন। فقال أنبئوني فقال أنبئوني فقال أنبئوني فقال أنبئوني بأسماء هؤلاء بأسماء هؤلاء إن كنتم صادقين إن كنتم صادقين।
কফ আলিফ জবর ক, লাম পেশ লু, এক আলিফ টান দোনো হরফে, কলু, সিন বা পেশ সুব, কলকল বা সাকিন ডাইনে হরকত, ধাক্কা দিয়ে পড়তে হবে, সুব, হা খারা জবর হা, কলু সুবহা, নুন জবর না, কাফ জবর কা, সুবহানাকা, قالوا سبحانك قالوا سبحانك قالوا سبحانك। লাম আলিফ জবর লা, আইন লাম জের ইল, লা ইল, মিম জবর মা, লা ইলমা, লাম জবর লা, ইলমা লা, নুন আলিফ জবর না, ইলমা লানা। قالوا سبحانك لا علم لنا قالوا سبحانك لا علم لنا قالوا سبحانك لا علم لنا। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আজকে এ পর্যন্ত পড়লাম। আমাদের এখানে রিডিংও পড়া আছে, বানানও পড়া আছে, দোনোটা ইনশাআল্লাহ পড়তে পারবো, যার যেটা সুবিধা হয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন শরীফ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক। আমরা যদি শুদ্ধ করে না শিখতে পারি, তো অন্যকে আমরা শুদ্ধ করে কিভাবে শিক্ষা দেব? তো আশা করি এই ভিডিওটি সকলে ভালোভাবে দেখবেন, পড়বেন, তো অবশ্যই পড়াগুলো আমাদের সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিন, ভালো লাগলে লাইক করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।